টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে দুই এক ব্যবধানে হারালেও ওয়ানডে সিরিজে জিততে পারেনি পাকিস্তান। ওয়ানডে সিরিজটা পাকিস্তান হেরেছে দুই এক ব্যবধানে। সিরিজের তৃতীয় ওয়ানডেতে পাকিস্তান হেরেছে দুইশো দুই রানে। তৃতীয় ওয়ানডেতে ক্যারিবিয়ানদের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। আগে ব্যাট করতে নেমে দুশো চুরানব্বই রানের পুঁজি দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। জবাবে মাত্র বিরানব্বই রানেই অল আউট হয়ে যায় পাকিস্তান। দুইশো দুই রানে হারে সিরিজটাও দুই এক ব্যবধানে হারে পাকিস্তান। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জিতেছিল পাকিস্তান, পরের দুই ম্যাচে হেরেছে। পাকিস্তানের এমন হারে সাদা বলের দলের কোচ মাইক হেসনকে ধুয়ে দিয়েছেন পাকিস্তানের সাবেক বোলার শোয়েব আক্তার। সম্প্রতি এক অনুষ্ঠানে শোয়েব বলেছেন, মাইক হেসন একজন ভালো টি টোয়েন্টি কোচ, কিন্তু ওয়ানডেতে তার কি কোয়ালিটি আছে আমি জানি না। এই সংস্করণে যদি মানসম্পন্ন খেলোয়াড়দের না খেলালে এটাই ঘটবে। প্রতিষ্ঠিত অলরাউন্ডার, ব্যাটার, বোলার ও স্পিনার না খেলালে পুরো পঞ্চাশ ওভার খেলতে পারবেন না। এই সংস্করণে কোনো মতে খেলে যেতে পারবেন না। শোয়েব আরো বলেন, এটা বাজে নীতির ফল, খেলোয়াড়দের দোষ নয়। পেস সহায়ক উইকেটে সবসময় খেলোয়াড়দের আসল চেহারাই বেরিয়ে আসবে। এখন এই পুনর্নির্মাণ প্রক্রিয়াটিকে একটি নতুন নাম দেওয়া হয়েছে, সমন্বয় তৈরি করা। তাদের শুকরিয়া করা উচিত যে প্যাট কামিন্স ও মিচেল স্টার্ক এখানে ছিল না। যখন এমন কন্ডিশনে খেলা হবে, আমাদের খেলোয়াড়দের খোলস ভেঙে যাবে। ক্যারিবিয়ান সফরের আগে বাংলাদেশ সফরে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হেরেছিল পাকিস্তান। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.